আস্তে আস্তে জিরে লইতে না গেছে।
কাঁঠাল আর এসে দুধ, এগুলা ই করে রাইখা। আর এর মধ্যে হচ্ছে লতি, আমরা
লতি লতি আনছে।
দেন দেন দেন।
বস্তা
একটা নিয়ে
ব্যাগ আমি উপরে নিয়ে যাম গা, সমস্যা নেই। কলা আনছে হয় এল হাইছু না তো,
হ্যাঁ, ভালো হয়েছে। যান, আমরা খুলতেছি।
হাত দিল হাত দিল হাত
তাহলে যান যান যান।
হাত মুখ দিয়ে এলেন।
বেশি নেই।
লতিটি বাচ্চা হালাইতে হবে, বার করে বাচ্চা হালাইরো।
একো
আমরা এই যে, আর এই যে কলা, এটার মধ্যে আমরা, এটার মধ্যে কলা, এটার মধ্যে লতি, আর হচ্ছে এটি দুধ আমার লিগা।
কি
এর মধ্যে কি দিছে?
ঢুকাও।
আরে রে গাদা, স্মৃতিরে জিগাইতে আমি জানি না, স্মৃতি জানে।
কি
কাঁঠাল লাস্ট শেষ কাঁঠাল, বছরের শেষ।
খুলো খুলো। হুম, না না, ঠিকই আছে, যেটুকু দিচ্ছে আমার।
খেতের লতি একদম তাজা, এটি বাসমো আনা বাচ্চা লাইতে পারে। যে এই পেয়ারা,
আবার বলা।
লাল পেয়ারা হয়ে যাইব।
আমরা ও লাল পেয়ারা গুলা না, পেয়ারা আমরা আর হইছে কলা।
হ্যাঁ, এই দুর্নীতি
মাশাআল্লাহ।
বাবা ব্যাগ ভর্তি করে ভালোবাসা নিয়ে আসছে গ্রাম থেকে, যেগুলো আমার পছন্দ, আমার ভালো লাগে সেগুলো নিয়ে আসছে।
সবটি জমায় না।
বছরের শেষ কাঁঠালও নিয়ে আসছে। এখন যেহেতু সরিষা ইলিশ, সাদা ভাত, মুরগির মাংস আর দুই রকমের ভাজি। বাবা যেহেতু চলে যাবে তাই আমি আর পোলাও রান্না করি নাই, সাদা ভাতই রান্না করছি। জার্নির ক্ষেত্রে সেটা আরও বেশি ভালো হয়, সেজন্য আমি সেটা বিবেচনা করে আমি নিজে হাতে রান্না করে রেখেছিলাম বাবার জন্য।